হোক, কিন্তু মমতা ব্যানার্জি আরএসএস এর কথা শুনে, নাগপুরের কথা শুনে পশ্চিম বাংলার সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ছেলেমেয়েরা আগামী দিনে যাতে না চাকরি পায়, তার এই ছাত্ররা আর অভিভাবকরা মিলে বিসিডব্লিউ অফিসে যাবে, ঘেরাও করবে, জবাব নেবে। যতক্ষণ না জবাব দিতে পারছে তাদেরকে বার হতে দেবে না। আজকে ছাত্র অভিভাবকদের সমাবেশ কেন করলাম? শুধু ছাত্র নিয়ে করতে পারতাম, শুধু ছাত্রদের করলে সব সমস্যার সমাধান হবে না, ছাত্রদের অভিভাবকদের লাগবে, আপনাদেরও লাগবে। সেই জন্য ছাত্র জনতা সমাবেশ করেছে। সবই যদি আমাদের ওরা বুঝেই ফেলতো, তাহলে ওদের সাথে আমাদের তফাৎটা কোন জায়গায় ভাই? কি গো? যাক, ড্রোন দিয়ে দেখাও কোনো চেয়ার ফেয়ার ফাঁকা আছে নাকি? যাক ভাই, কাউকে পাঁচশো টাকা আর বিরিয়ানির প্যাকেট দিয়ে এসছেন নাকি কেউ? ও যাক, আমাদের আজকের এই ছাত্র জনতা সমাবেশটা কেন হচ্ছে? এই সমাবেশে আমাদের আওয়াজ তুলতে হবে। আপনারা জেনে রাখুন, আমি আজকে বক্তব্যটা একটু মনোযোগ সহকারে দেখবেন। রাজনৈতিক মত পার্থক্য ছিল, আছে, থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। আমরা যে গণতান্ত্রিক পরিবেশে বসবাস করি, আমরা গর্ব করে বলতে পারবো আমরা যে দেশে থাকি, এই দেশের রেজিস্টার পলিটিক্যাল পার্টির সংখ্যা হচ্ছে বাইশশো থেকে আড়াই হাজার। তো গর্বের বিষয়, সারা পৃথিবীতে যেখানে গণতান্ত্রিক সিস্টেম আছে, যেখানে ভোটিং সিস্টেম আছে, সারা পৃথিবীর রাজনৈতিক দলগুলো একদিকে রাখবেন, আমার এই মহান ভারতবর্ষের রাজনৈতিক দলগুলো আলাদা রাখবেন। সারা পৃথিবীতে না যত দল আছে, ভারতবর্ষে তার থেকে বেশি দল আছে, এটা গর্বের বিষয়। সুতরাং রাজনৈতিক মত পার্থক্য থাকবে, আদর্শগত মত পার্থক্য থাকবে, থাকাটাই স্বাভাবিক। কিন্তু যে ডিমান্ড নিয়ে আজকে ছাত্র জনতার সমাবেশ হচ্ছে, এই ডিমান্ডকে আপনি এড়িয়ে যেতে পারেন না। আপনারা শুনলে অবাক হবেন, দু হাজার এগারো সালের আগে যে ওবিসি গুলো ছিল সেইগুলো ঠিক থাকলো, দু হাজার এগারো সালের পরে অনেক ওবিসি সুপ্রিম কোর্টে পর্যন্ত গিয়ে ধাক্কা খেলো। তারপরে রাতারাতি মমতা ব্যানার্জি দেখলাম নতুন করে সার্ভের নামে নাটক করে একটা কমিটিকে বসিয়ে দিয়ে কিছু ওবিসির লিস্ট পাবলিশ করেছে। ওই লিস্ট খুলে যখন আমরা দেখলাম সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ছেলেমেয়েরা উচ্চ শিক্ষার ক্ষেত্রে চরম বৈষম্যের শিকার হবে, মহিলারা উচ্চ শিক্ষার ক্ষেত্রে চরম বৈষম্যের শিকার হবে, যাতে সাথে সাথে আবার আমরা কি দেখলাম, চাকরির ক্ষেত্রে ওবিসি এ বি যে যে সর্বনাশ করেছে, সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়কে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আমাদের বক্তব্য, কে সংখ্যালঘু কে সংখ্যাগুরু বড় কথা নয়, প্রপার ওয়েতে, সায়েন্টিফিক ওয়েতে সার্ভে হোক। উনিশশো তিরানব্বই সালের ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্টকে মান্যতা দিয়ে সার্ভে করে প্রকৃত যারা আপনার রিজার্ভেশন পাওয়ার যোগ্য তাদের রিজার্ভেশন দেওয়া হোক। কিন্তু মমতা ব্যানার্জি আরএসএস এর কথা শুনে, নাগপুরের কথা শুনে পশ্চিম বাংলার সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ছেলেমেয়েরা আগামী দিনে যাতে না চাকরি পায় তার ব্যবস্থা করে দিয়েছে। শুধুমাত্র খাতাই কলমে ওবিসি সার্টিফিকেট থাকলেও বাস্তবে এই রূপ কেউ পাবে না। তাই বন্ধুগণ, আজকের ভাঙড়ের মাটি নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়ত শিক্ষিত বেকার যুবক যুবতীরা যারা উচ্চ শিক্ষা অর্জন করে বসে আছে বা যারা উচ্চ শিক্ষা অর্জন করার ক্ষেত্রে এই বৈষম্যের শিকার হচ্ছে, তারা বারবার আমাকে ফোন করছে, তারা বারবার আমাকে বলছে যে ভাইজান আপনাকে দায়িত্ব নিতে হবে, আপনি ছাড়া এই সমস্যার সমাধান হবে না। এই ওবিসি যে নতুন লিস্ট করেছে মমতা ব্যানার্জিকে বাতিল করে সায়েন্টিফিক হয়েতে সঠিক সার্ভে করে এটাকে পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে হবে, এই দাবি আমাকে বারবার জানাচ্ছে। আজকে আমাদের ছাত্র জনতার এই সমাবেশ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কানে পৌঁছে দিতে চাই, আর কয়েকটি দিন অপেক্ষা করব। যদি মনে করেন পশ্চিম বাংলার সংখ্যালঘু মুসলমান সমাজকে বিজেপির ভয় দেখিয়ে এদের অধিকার কেড়ে নেবেন, এটা মাথায় রাখবেন। এদের পাশে কেউ থাকুক আর নাই থাকুক, নওশাদ সিদ্দিকী এদের পাশে থাকবে, বিশ্বজিৎ মাইতি এদের পাশে থাকবে, তাপস ব্যানার্জি থাকবে, শামসুল সাহেব থাকবে, এদের পাশে বাংলার জনগণের পাশে আমরা থাকবো, খামচিহ্ন থাকবে। সুতরাং এদের প্রপার গাইডলাইন মেনে যদি সার্ভে না হয় আগামী দিন কিন্তু আমরা যাব বিসিডব্লিউ ঘেরাও করব, প্রয়োজনে তালা লাগিয়ে দেবো যদি সার্ভে রিপোর্ট না দেখাতে পারে। আপনারা অবাক হবে, সার্টিফিকেটটা এখন নাম কাস্তে হয়েছে, ওবিসিতে কিছুই হবে না। বাঁকুড়া ইউনিভার্সিটি দেখলাম, কল্যাণী ইউনিভার্সিটি, বিভিন্ন ইউনিভার্সিটিতে উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য যে ভ্যাকেন্সিসগুলো আছে সেখানে আর সংখ্যালঘু মুসলমানদের খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু সংরক্ষণ নাকি আপনাকে দিয়েছে, ওই সংরক্ষণের লাভ কি যে সংরক্ষণ থেকে আমি ফায়দা পাবো না? তাই বন্ধুগণ, আজকে আমি রাজনৈতিক কসলা কসলিতে যাব না। আজকে আমাদের ছাত্রদের যাতে নাম জড়িয়ে আছে শিক্ষা বিষয়টা বিষয় এই বিষয়টাতেই বেশি ফোকাস করে বক্তব্য দেব। তার আগে একটা কথা বলি, গত দুই তিন দিন ধরে আমার একটি বক্তব্যকে ওই বলা কথাই আছে না, অর্ধ।